থাম্বনেল দেখে যারা এখানে দেখতে এসেছেন ভিডিওটি, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি কথা দিচ্ছি যে আপনারা অবশ্যই কিছু শিখবেন। যে কয়টা মিনিট আপনারা এখানে থাকবেন, আপনারা অবশ্যই কিছু জানবেন ভূমি আইন সম্বন্ধে, ভূমির যে একটি প্রতারণা, সে প্রতারণার সম্বন্ধে। হয়তো আপনার জীবনেও এই সম্পত্তি, এই প্রবলেমটি একদিন কাজে লাগতে পারে। কাজে দর্শক, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আলোচনাটি মানে কন্টিনিউ করার জন্যে, শেষ পর্যন্ত দেখার জন্যে। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব তারা যেন সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নতুন কোনো ভিডিও আমি যখন আপলোড করব আপনারা অবশ্যই সেই ভিডিওটি দ্রুত পেয়ে যান। নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দেবেন। দর্শক, ধরুন চট্টগ্রামের একজন রাউজান এলাকা, চট্টগ্রামের রাউজান এলাকা, সেই রাউজান এলাকা একটা জমি আছে, সেই জমির মালিক একটু দুর্বল বা সে বিদেশে থাকে, সে এলাকায় থাকে না। আরেকজন লোক আছে, তার নাম হচ্ছে সাহেব আলী। সে দারুণ সাহেব মানুষ। সে বলে বেড়াচ্ছে কি যে এই জমিটি তার, এই জমিটি তার, সে প্রচার করে বেড়াচ্ছে এবং সে সাইনবোর্ডও দিয়ে দিয়েছে ওখানে যে এই জমিটির মালিক হচ্ছে আমি। আচ্ছা, বা বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ করছে, সে মাইকিং করছে, সে প্রচার করছে, যে কোনোভাবে সে প্রচার করছে যে এই জমিটি তার। কিন্তু সে এই যে জমিটি তার, সে বলে বেড়াচ্ছে যে তাদের কাছে দলিল আছে, তার পূর্বপুরুষরা এটি, এই যে জমির মালিক তারও আগে তাদের জমিটা কেনা। কিন্তু সে কিন্তু এ পর্যন্ত মানে দলিলের যে দলিলটি, জমিটির দলিলটি সেটি কিন্তু দেখায়নি। সেটি শুধু সে শুধু প্রচার করছে কিন্তু দলিলটি দেখায়নি। সে বলছে যে জমিটি দলিলটি আছে। আচ্ছা, এই ক্ষেত্রে দর্শক মানে করণীয় কি? প্রবলেমটা কিন্তু এরকম আছে, বাংলাদেশে আছে এরকম প্রবলেম। তার জন্য দর্শক, বাংলাদেশ সরকার এবার যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন যে পাশ করেছে, এটির চারের ক ধারাতে একটি সমাধান দেওয়া আছে। সমাধানটা এরকম যে যদি কোনো ব্যক্তি মিথ্যাভাবে মিথ্যাভাবে অন্যায় করে অবৈধভাবে, এরকম কথাগুলো বলা আছে, অন্যায় করে অবৈধভাবে অন্যের সম্পত্তি নিজের সম্পত্তি বলে প্রচার এবং প্রচারণা চালায়, তবে সেই ব্যক্তির যে কাজটি করছে এটি একটি অপরাধ হবে এবং এই অপরাধের জন্যে তাকে সাত সাত বছরের কারাদণ্ড এবং তিনি অর্থদণ্ডে দণ্ডিত হবেন। এটি স্পষ্টভাবে লেখা আছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন এর চারের ক ধারাতে। আশা করি দর্শক এ বিষয়টি আপনারা মানে বুঝবেন ব্যাপারটি। আর এরকম প্রবলেম কিন্তু আমাদের অনেকেরই আছে। আমি একটু ব্যাখ্যা দিয়ে বলি যে যদি কেউ বলে বেড়ান যদি কেউ বলে বেড়ান বা প্রচার করেন বা সাইনবোর্ড দিয়ে দেন যে এই জমিটি তার, কিন্তু মূলত এই জমিটি তাদের না, সেই সম্পত্তি শুধু বলে বেড়াচ্ছেন যে তাদের দলিল আছে, তাদের এই জমি যে প্রকৃত মালিক, তাদের সম্পত্তি কেনার আগেও তাদের সম্পত্তিটি কেনা, কিন্তু সে কখনোই কোনো দলিল প্রদর্শন করেন না এবং করতে পারেননি। জাস্ট একটি হয়তো অনৈতিক একটি লাভের ইচ্ছায়, মানে বাসনায় লোভে পড়ে সে এই কাজটি করছে টু পাইস কামানোর জন্যে। কিন্তু এর জন্য কিন্তু দর্শক, বাংলাদেশ সরকার এই আইনটি, এই সমাধ এই সমস্যাটি এই আইনে অন্তর্ভুক্ত করে নেওয়া হয়েছে। মানে কতটা গুরুত্বপূর্ণ না হলে কিন্তু, মানে এই সমস্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ না হলে কিন্তু আইনে স্থান পেত না। এটাই আর কি, যে যারা বিদেশে রয়েছেন বা যারা দেশে থেকেও অন্যত্র বাস করছেন তাদের জন্য এটি সুখবর, কারণ এটি কেউ আপনার জমি হুট করে দাবি করতে পারবে না, তাকে প্রমাণ দিতে হবে। প্রমাণ ছাড়া কেউ যদি আপনার জমিতে সাইনবোর্ড মানে লটকিয়ে দেয়, সাইনবোর্ড দিয়ে দেয় যে এই সম্পত্তিটি তার, তাহলে সেই সম্পত্তির অধীনে মামলা খাবে, এই মানে আইনের অধীনে মামলা খাবে। যদি কেউ যদি প্রচার প্রচারণা চালায় যে এই সম্পত্তিটি তাদের, তবে সে তারই তার বিরুদ্ধে সেই একই ব্যবস্থা। তো সেই সাহেব আলী ভদ্রলোক এই কাজটি করছেন, চট্টগ্রামে এই কাজটি করছেন। তো এখন দর্শক একজন আছেন, তিনি প্রশ্ন করছেন এখন তার কি করণীয়। দর্শক, এখন মূলত আপনি কিচ্ছু করতে পারবেন না এই আইনের অধীনে। তবে তার যে দলিলটি আছে, যে পর্যন্ত তিনি ওই দলিলটি আপনার সামনে শো না করবে সে পর্যন্ত আপনি সেই দলিল বিরুদ্ধে মামলা করতে পারবেন না, কারণ দলিলটি হচ্ছে কল্পনীয়, এটা কাল্পনিক দলিল, ঠিক আছে? কাল্পনিক দলিলের বিরুদ্ধে মামলা হতে পারে না। আচ্ছা, কাজেই আপনি সেই লোকের বিরুদ্ধে আপনার ওই জমিতে যাতে সে ওই লোকটি যদি প্রবেশ করতে না পারে, তাহলে তার বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা মামলা করে রাখতে পারেন। আর তার বিরুদ্ধে আপনি ফৌজদারি মামলার মধ্যে যেমন চারশো বিশ ধারায় যে ফোর টোয়েন্টি মামলা, সেটি করে রাখতে পারেন। তাছাড়া এই মুহূর্তে অন্য কোনো মামলা মানে মানে করতে পারবেন না। আচ্ছা, এখন যদি বিধিমালা জারি হয়ে যায়, বিধিমালা জারির পরে কোন আইনের যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দু হাজার তেইশ, এই আইনের বিধিমালা খুব দ্রুত জারি হবে। এই জারি হলে জারি হলে ওই সময়ে আপনি এই চারের ক ধারাটা ইউজ করতে পারবেন। চারের ক ধারাটা যখনই আপনি জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করবেন তখনই ওর কম্মকাবার হয়ে যাবে, কারণ তাকে সেখানে বলা হবে যে আপনি যে দাবি করছেন আপনার এই দলিলটি শো করেন, সে যদি একটা নির্দিষ্ট সার্টেন টাইমের মধ্যে সে যদি ওই দলিলটি সেখানে সাবমিট করতে না পারেন, তাহলে তার সাত বছরের জেল হবে। দখল তো আপনার রয়েছে, দখল আপনার নেওয়ার কোনো টেনশন নেই, কারণ দখল আপনার রয়েছে, আপনার সব কিছু রয়েছে। সে শুধু মাঝখান থেকে একটা উটকো ঝামেলা করছে। ওই উটকো ঝামেলার কারণে নিজের মানে আপনার সম্পত্তি বা অন্যের সম্পত্তি নিজের বলে সে প্রচার এবং প্রচারণা চালাচ্ছে। এর জন্যে সে জেলা ম্যাজিস্ট্রেট কোর্টে সে সাত বছরের জেল খাবে এবং বিবেচনামূলকভাবে সে অর্থদণ্ডে দণ্ডিত হবেন। এই ছিল দর্শক আলোচনা। আলোচনা দর্শক দীর্ঘায়িত করব না। আমি আশা করি সবাই এর উত্তর পেয়েছেন এবং যারা থাম্বনেল দেখে এখানে এসেছেন আশা করি তারা এই ব্যাপারটি জেনে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি উপযুক্ত স্থানে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনাদেরকে শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।